আচ্ছা, আমি আসি হইলে গিয়ে একটা ফিলিং স্টেশনে। তো ফিলিং স্টেশন আজকে কোনো দেখাবো না। অনেকের হলে গিয়া বৃষ্টির কারণে কিন্তু ফুয়েল ক্যাপটা খুলতেছে না। যেমন এই যে আমার খুলে যাচ্ছে খুব সুন্দরভাবে, কিন্তু বৃষ্টির কারণে অনেকের ফুয়েল ক্যাপটা খুলে না বা চাবি ঢুকালেও ফুয়েল ক্যাপটা লক হয়ে যায়। ফুয়েল ক্যাপ যদি লক হয়ে যায় অথবা ফুয়েল ক্যাপ যদি গাদের কারণে চাবি ঢুকালেও আনলক করা যায় না বা যাচ্ছে না, তারা WD-40 spray করবেন। WD-40 নিয়ে এভাবে করে স্প্রে করে দু একবার এই যে এভাবে করে চাবিটা up down up down up down করবেন। সো আপ ডাউন করার ফলে ওই গাদগুলা কিন্তু চলে যাবে, দেন আপনারা আনলক করতে পারবেন। এই আনলক করার ফলে অনেকে বলতেছে যে এই গাদটা কি আবার এই তেলের সাথে সংমিশ্রণ হবে নাকি? না, তেলের সাথে সংমিশ্রণ হবে না, কারণ এই যে এয়ারট্যাগ দিয়ে বা সিল দিয়ে এই মানে ক্যাপগুলা সুন্দরভাবে লাগানো।